আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মেয়ে বাচ্চাদের 1 থেকে মোটামুটি 6 পর্যন্ত থাকবে অ্যাভেলেবেল, আর কিছু কিছু থাকবে 9 বছর পর্যন্ত, ঠিক আছে?
6 বছর।
সো এইগুলো সম্পূর্ণ ঈদের কালেকশন। বারবি দেখাচ্ছি, ভিতরে ইনার can can সবকিছু সেট করা আছে, টোটালি বাইরের কালেকশন। এটার ব্যাক সাইডটা দেখাবেন ভাইয়া। এটা হচ্ছে ব্যাক সাইড, খুবই কিউট একটা বো করা। এটার কালার দেখাবো আমরা, কালার মেবি দুইটা না।
কালার হচ্ছে দুইটা কালার আপনার,
এই যে একটা খুব সুন্দর একটা পিঙ্ক কালার, একটা খুবই সুন্দর একটা হোয়াইট কালার। ড্রেসটা একদমই নতুন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
1 থেকে না 6 বছর,
1 থেকে 6 বছর। ড্রেসটার প্রাইস কত পড়ছে?
2500 করে আপনার।
2500 করে। ও এটা দেখেন, এটা একটা আছে, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
1 থেকে 6 বছর, কালার এক।
1 থেকে 6। কালার কি একটাই? এটার দাম কত পড়বে?
এটার দাম হচ্ছে আপনার 2300 করে।
2300 টাকা। এগুলো সব ঈদের কালেকশন না? ঈদের কালেকশন পাচ্ছেন।
জি, এই দুই কালার, 1 থেকে 6 বছর, 2300 করে।
এটা কত থেকে কত বাচ্চাদের? 1 থেকে 6। প্রাইস পড়বে 2300 করে। এটা নিচে নামিয়ে দাও, 2300। এটা দেখেন, এটা মনে হয় দুইটা কালার।
দুইটা কালার, 1 থেকে 6 বছর,
এটা 1 থেকে 6 বছর। একটা হচ্ছে মিষ্টি কালার, আর একটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালার, মফ পিঙ্ক।
পিঙ্ক কালার,
প্রাইস পড়বে 2000।
প্রাইস তো 2000।
তারপরে এগুলো হচ্ছে একটু ফেন্সির মধ্যে না? এটা কত থেকে কত বাচ্চাদের?
জি, 1 থেকে 6 বছর।
1 থেকে 6। সাথে আবার ব্যাগও আছে, ব্যাক সাইডেও বো।
ব্যাগ আছে, পিছিয়ে বউ আছে।
আচ্ছা, এটার দাম কত পড়ছে?
এটার দাম হচ্ছে 1300 করে, 1300 করে।
1350। 1350। আচ্ছা, 1300 করে। দেন এটা দেখেন, এটা কত থেকে কত বাচ্চাদের?
1 থেকে 6 বছর,
1 থেকে 6। ব্যাক সাইডটা একটু দেখাবেন ভাই, এটা প্রাইস পড়বে 1500 করে, অনলি 1500 টাকা।
1500 করে।
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। এটা কি একটাই কালার?
একটি কালার, 1 থেকে 6 বছর বাচ্চা, দাম হচ্ছে 1800 টাকা।
আচ্ছা, এটা কত থেকে কত বাচ্চাদের? 1 থেকে 6 বছর। প্রাইস 1800 টাকা। আচ্ছা, এর পরেরটা কিন্তু খুবই সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা দুইটা গ্রুপ আপনার, গ্রুপ আছে দুইটা, 3 থেকে 5 বছর বাচ্চা, দাম হচ্ছে 2300 টাকা।
আচ্ছা, 3 থেকে 5 বছর 2300 টাকা।
6 থেকে 9 বছর, দাম হচ্ছে 2500।
6 থেকে 9 বছর 2500 টাকা। ওকে, এটা দেখেন, এটা আবার দুইটা কালার না?
দুইটা কালার,
এটা একটা কালার, এটা একটা কালার। কত থেকে কত বাচ্চাদের? তিনটা কালার মেবি। এটাও কি এটা কালার?
দুইটা কালার, ওটা আলাদা কালার।
আচ্ছা, কত থেকে কত বাচ্চাদের ভাই?
1 থেকে 6 বছর বাচ্চা, দাম হচ্ছে 1300 করে।
1 থেকে 6, প্রাইস 1300 করে। আচ্ছা, নেক্সটটাই চলে যাব। এটা দেখেন, এটা খুব সুন্দর, সেম ফ্যাব্রিক, এবার ডিজাইনটা চেঞ্জ।
দুইটা কালার, 1 থেকে 6 বছর, 1350 করে।
এটা 1 থেকে 6 বছর, প্রাইস 1350। সেম ফ্যাব্রিক্সের মধ্যে এটা আবার ডিজাইন চেঞ্জ। দেখেন কি সুন্দর করে লেস ওয়ার্ক। দুইটা কালার দেখিয়ে দিই, একটা সিবিট একটা বেগুনি। কত থেকে কত বাচ্চাদের?
1 থেকে 6 বছর, দাম হচ্ছে 1500 করে।
1 থেকে 6, প্রাইস 1500 করে। আচ্ছা, নেক্সটটাই চলে যাব। এটা দেখেন, এটা খুবই সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের?
1 থেকে 6 বছর, দাম হচ্ছে 1700 করে।
1 থেকে 6, প্রাইস 1700। ওয়াও, এটা খুবই সুন্দর। এটা কি একটাই কালার?
একটি কালার,
আচ্ছা, এটা একটু ধরবেন ভাইয়া, বডিতে খুবই সুন্দর করে কাটচুপি একটা ওয়ার্ক করা। প্রাইস কত এটা?
1 থেকে 6 বছর, দাম হচ্ছে 1800 করে।
1 থেকে 6, 1800 টাকা। আচ্ছা, এর পরেরটা দেখে, এটা মনে হয় দুইটা কালার।
দুইটা কালার,
এটা একটা কালার আছে, আরেকটা কালার হবে এটা। কত থেকে কত বাচ্চাদের?
1 থেকে 6 বছর, দাম হচ্ছে 1500 করে।
1 থেকে 6, প্রাইস 1500 করে, মাত্র 1500 টাকা। ফ্লাওয়ার গুলো দেখেন কি সুন্দর করে সেট করা আছে, দাম মাত্র হচ্ছে 1500 টাকা।
1500 করে, 1500।
একটা কপার কালার, একটা মিষ্টি কালার। এটা হচ্ছে কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
1 থেকে 6 বছর, দাম হচ্ছে 1500 করে।
1 থেকে 6, এটার প্রাইস 1500 করে। আচ্ছা, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে আপনাদের 6 থেকে নিয়ে আপনার 12 বছর,
6 থেকে নিয়ে 12 বছরটার প্রাইস 1800 করে।
দাম হচ্ছে 1800 করে।
আচ্ছা, নেক্সটটাই চলে যাব। এটা আরেকটা সুন্দর ড্রেস, কালার মেবি দুইটা না?
দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
এটা একটা কালার, আরেকটা কালার। কত থেকে কত বাচ্চাদের?
6 থেকে 12 বছর হবে, দাম হচ্ছে 2100 করে।
6 থেকে 12, প্রাইস 2100 করে। সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে যাবেন সারা কালেকশন। এটা হচ্ছে ইস্টার্ন প্লাজায়।
কিছু ওয়েস্টার্ন আছে আমাদের,
আরো কিছু ওয়েস্টার্ন আছে, আমরা দেখিয়ে দিব। এগুলোর সাথে আপনাদের কিছু ওয়েস্টার্ন দেখাবো, এগুলো নতুন আসছে, দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে কোটি আসছে, কোটির সাথে থাকবে।
কোটি সিস্টেম দিয়ে আপনার, কোটি দিয়ে আপনার,
আর এটার সাথে কি আছে?
এটার সাথে আপনার প্যান্ট আছে আপনার, আফগান প্যান্ট হবে।
এই যে আফগান, কত থেকে কত বাচ্চাদের?
এটা দুইটা গ্রুপ আছে, 3 থেকে 5 বছর আপনার, 6 থেকে 9 বছর।
3 থেকে 5 প্রাইস, 3 থেকে 5-এর প্রাইস 2000 টাকা,
3 থেকে 5 বছর 2000 টাকা, আর 6 থেকে 9 বছর 5 প্রাইস হলো 2200।
2200 টাকা। আচ্ছা, নেক্সটটায় চলে যাচ্ছি, এটা অনেক সুন্দর, এটা হচ্ছে টপস আছে, এটা ক্যাপ স্টাইলের টপস, এটার সাথে থাকবে এরকম একটা প্লাজো ক্রেপ করা।
এটা আপনার দুইটা গ্রুপ আপনার, জি প্লাজো।
কত থেকে কত বাচ্চাদের?
এটা 3 থেকে নিয়ে 6 বছর, দাম হচ্ছে 1800 টাকা।
3 থেকে নিয়ে 6 বছর, প্রাইস 1800 করে। নেক্সট আছে
7 থেকে নিয়ে আপনার দেখা যাবে 10 বছর 2000।
7 থেকে 10 2000। আচ্ছা, এটা দেখাচ্ছি, এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা দুইটা গ্রুপ আছে আপনার, 2 থেকে নিয়ে 4 বছর 6 বছর, দাম হচ্ছে 1400।
2 থেকে 6 প্রাইস 1400,
আর আপনার 7 থেকে 10 বছর বাচ্চা, সেটা হচ্ছে দাম 1600 করে।
7 থেকে 10 1600 টাকা, সাথে প্লাজো থাকবে।
প্লাজো সেম টু সেম প্রাইজের আপনার, একই প্রাইজের মধ্যে আপনার দুইটা ডিজাইন।
এটা দেখেন, এই যে দুইটা ডিজাইন, প্রাইস একই থাকছে।
জি প্রাইজের
এটা আরেকটা আছে, এটা কি সেম প্রাইস?
এটা আলাদা প্রাইস আপনি, এটা প্যান্টের সাথে আছে এটা, ঠিক আছে।
আচ্ছা, প্রাইসটা বলে দিন।
এটা প্রাইস হচ্ছে 3 থেকে 10 বছর, দাম হচ্ছে 1800 করে।
3 থেকে 10 1800 করে। আচ্ছা, এরপর একটা ওয়েস্টার্নের মধ্যে এইটা আছে ডেনিম, খুব আরামদায়ক, এই স্পেশালি উইন্টারের জন্য এটা মনে হয় আসছে।
মধ্যে উইন্টারের জন্য
এটা হচ্ছে প্যান্টটা বুট কাট, কালার থাকবে দুইটা, এই যে 1 থেকে 6 বছর, প্রাইস 1600 করে।
কালার থাকবে দুইটা, একের থেকে নিয়ে 6 বছর বাচ্চা পর্যন্ত, দাম হচ্ছে আপনার 1600 করে। এটা দাম হচ্ছে 1600 টাকা।
1 থেকে 6 দাম মাত্র 1600 টাকা।
এটা দুইটা কালার আপনার প্যান্ট,
এটা দেখেন টপস সাথে প্যান্ট, প্যান্টটা খুব সুন্দর করে এখানে ডিজাইন করা। প্রাইস কত এটা?
এটা দুইটা গ্রুপ আপনার, একের থেকে গেলে 3 বছর বাচ্চা, দাম হচ্ছে 1300 করে।
দুইটা গ্রুপ, প্রাইস পড়বে 1 থেকে 3 বছর 1300 করে, 4 থেকে 9 1500 টাকা।
4 থেকে 9 বছর দাম হচ্ছে 1500।
সো নিতে হলে চলে আসতে হবে সারা কালেকশন, ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়। ফোন নাম্বার, শপ নাম্বার হচ্ছে 65, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।